Guys, welcome to back my channel nineteen dates. তো ভিউয়ার্স, আমি তোমাদেরকে বলি যে তোমাদের মনে এখন একটাই চিন্তা, তাহলে যে তোমার আশেপাশে সবাই উপবৃত্তির টাকা পাচ্ছে, তো তুমি তোমার উপবৃত্তির টাকাটা কবে পাচ্ছ, আসলে এই চিন্তাটাই মাথায় কিলবিল করতেছে। তো ভিউয়ার্স, আসো তাহলে এখন আমি তোমাদেরকে সমাধান দেই যে আসলে তোমাদের উপবৃত্তির টাকাগুলো তোমরা আসলে মানে কবে পাচ্ছ। সবাই মিলে আসলে অনেক সংখ্যক টাকা কিন্তু এখন পর্যন্ত দেওয়া হয়েছে। তো আমি যেটা জানি যে এবং আমার ধারণা মতে তা হচ্ছে যে আইবিএস প্লাস প্লাস এর যে ডাটাবেসটি ছিল, এই ডাটাবেসটি আপডেট করার পর থেকে গেল কাল থেকে কিন্তু আসলে তোমাদের উপবৃত্তির টাকাটা দেওয়া উদ্বোধনী যেই সিস্টেমটা ছিল সেটা কিন্তু শুরু করা হয়েছে। অর্থাৎ উদ্বোধনী ম্যাচেই কিন্তু হচ্ছে যে তোমাদের যে অভিষেক ম্যাচটা ছিল সেই ম্যাচের মধ্যেই কিন্তু যেটা দেখা গেছে যে এইটটি প্লাস স্টুডেন্টকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো শুরু হয়ে গেছে বলতে তারা তাদের অ্যাকাউন্টে টাকাগুলো পেয়ে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে আমি যেটা বুঝতেছি যে হয়তো ফোরটি থেকে ফিফটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু তারা তাদের ফোনের মধ্যে এস এম এস পেয়েছে, আর বাকিগুলো কিন্তু যেটা দেখে দেখা গেছে যে হচ্ছে আপনাদের গেটওয়ে সিস্টেম এবং হচ্ছে যে নেটওয়ার্কের একটি ত্রুটি থাকার কারণে কিন্তু এখন পর্যন্ত আপনারা এস এম এস গুলো পাননি। তো যেহেতু এস এম এস গুলো পাননি, তো তাহলে কিন্তু আপনি কি টাকা পাবেন না? অবশ্যই আপনি টাকাটা পাবেন। এর জন্য আপনাকে কি কাজ করতে হবে, আপনার যে অ্যাকাউন্টটি রয়েছে সেই অ্যাকাউন্টটি আপনি চেক করুন। কারণ অনেক সময় দেখা গেছে যে যখন এই উপবৃত্তি বা ভাতার টাকাগুলো দেওয়া হয় তখন কিন্তু নেটওয়ার্কে একটা বিজি থাকার কারণে কিন্তু আপনারা আপনাদের এস এম এস গুলো পান না। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি, যারা আপনারা নতুন করে উপবৃত্তি আবেদন করার পরেও আপনাদের পাশে কেউ পেয়েছে কিন্তু আপনি এখনো পাচ্ছেন না, তো ভিউয়ার্স আমি আপনাকে বলি যে লাস্ট হচ্ছে সেভেন্টি টু আওয়ার্স এর মধ্যে আপনি যদি আপনার টাকাটা যদি না পেয়ে থাকেন তাহলে ভিউয়ার্স অনুগ্রহপূর্বক আপনি এই টাকাটার আশা ছেড়ে দিন। কারণ বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ সরকার কিন্তু একটা কথা বলেছিল, তা হচ্ছে যে এইটটি এইটি টু থেকে অর্থাৎ নাইনটি টু পার্সেন্ট অর্থাৎ হান্ড্রেড কিন্তু উনি বলেনি যে সবাই আবেদন করলে সবাই টাকাটা পাবে। তার মানে ভিউয়ার্স আপনার কপাল খারাপ যে আপনি হচ্ছে বাকি যে আটজন ছিল যাদের উপবৃত্তি হয়নি আপনি তাদের মধ্যে পড়ে গেছেন। তো ভিউয়ার্স অনুগ্রহপূর্বক আমি তোমাদেরকে বলবো যে তোমরা যারা এখন পর্যন্ত মোবাইলে এস এম এস পাওনি টাকার, কিন্তু এর ইতিপূর্বে টাকা পেয়েছিলে, তোমরা ষষ্ঠ থেকে হচ্ছে মাস্টার্স পর্যন্ত যদি উপবৃত্তি পেয়ে থাকো তাহলে ভিউয়ার্স অনুগ্রহপূর্বক তোমরা তোমাদের অ্যাকাউন্টে চেক করো। তো ভিউয়ার্স অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে। ধন্যবাদ।